এবং নিরীহ ছাত্র নিরীহ শিক্ষকদের ওপর মামলা করলেন এবং যারা তাদের চাকরি হারিয়েছে আপনাদের দুর্নীতির কারণে এটা অন্যায় করেছে এবং ওনাদের ওনাদের এটা বিষয়টা সুষ্ঠুভাবে মেটানোর কোনো ইচ্ছেই নেই ওনারা এটা ওনারা এটা নিয়ে যতটা সম্ভব রাজনীতি করা যায় সেটাই করছে লাঠি চালিয়েছেন তার বিরুদ্ধে আমি যাই এবং সেটা আমি দলকে জানিয়েছি এই কারণে যাচ্ছি না চিন্তা ভাবনা ওগুলো বাজে ওগুলো কোন রেসপন্স পাইনি আমাকে আলাদা করে বা আমরা যারা গিয়েছিলাম আমাদের আলাদা করে রেসপন্স করবে তা আমি মনে করি না আমরা ওনাদের ওয়েবসাইটটা দেখবো ওনারা পাবলিশ করলেন কি করলেন একটু করুন আমরা আজকে সন্ধ্যাবেলায় বলতে পারবো বলে দেবো কি পদক্ষেপ হবে এনারাও তো রাজ্যে গিয়ে এরা খোলা আকাশের নিচে বসে রয়েছেন না না কেন যোগাযোগ করবে ওরা তো মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছেন যত রকমের অসভ্যতা করা যায় করবে একটু বাদে হয়তো এখানেই পুলিশ ঝাঁপিয়ে পড়বে একটু বাদেই হয়তো পুলিশ এখানেই ঝাঁপিয়ে পড়বে তো আজকে আমরা এসেছি ঙ্গুলি এসছেন রুদ্ধমিল এসছেন আমাদের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন নন্ডল এসছেন আমরা এসেছি এদের প্রতি সহমর্মিতা জানাতে এবং এই কথা বলতে যে ভেঙে পড়বেন না লড়াইটা জারি থাকবে আমরাও আপনাদের পাশে সম্পূর্ণভাবে আছি যেটা আমাদের নেতা শুভেন্দু অধিকারী প্রথম দিকে বলে দিয়েছেন পুলিশ যেভাবে লাঠি মারলো শিক্ষককে সেই সেই হিসাবে দেখা গেল সোশ্যাল মিডিয়ার দিনও পুলিশ যেভাবে লাঠি মারলো শিক্ষককে সোশ্যাল মিডিয়ার তীব্র নিন্দার ঝড় এই লাঠি মারাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে সুবোধ সরকার কবি সুবোধ সরকার তিনি কবিতা লিখেছেন যে যাদবপুরের লাঠিটা লাঠি আর কসবার লাঠিটা লাঠি নয় পুলিশ কি বোঝাতে চাইছেন আমি জানি না সুবোধ সরকার একটি অদ্ভুত চরিত্র ওনার লেখা লেখি সম্বন্ধে আমি ইন্টারেস্টেড নয় আমি কিছু বলবো না হ্যাঁ ম্যাডাম আপনি কি বলছিলেন ওনারা এসব কুৎসা করবেন এসব কুচ্ছা করবেন ওনাদের তো প্রচুর টাকা কোটি কোটি টাকা আহ সে কোটি কোটি টাকা তদন্ত হবে শুরু হবে তো সেই জন্য তারা যাদের চাকরি গেছে যোগ্য প্রার্থী যাদের চাকরি গেছে তাদের দুঃখ সম্বন্ধে তারা কিছুই বলেন বলেন না বুঝতেও পারেন না এত যদি টাকা থাকে কারো তিনি অন্যের দুঃখকে দুঃখ বলে মনেই করেন না উনি মুখপাত্র অনেক কথা বলেন এলোম এলো উল্টোপাল্টা বলেন যা বলেছেন বলুন আমরা তো আছি আমরা তো আছি আপনারা তো এখন এটা আমরা দেখাতে চাই যে আপনারা এখন আপনাদের সঙ্গে আমরা আছি এবং শেষ পর্যন্ত থাকবো প্রতিটা মুহূর্তে থাকবো নেবও ওটা তো ওদেরই একটা মন্ত্র আছে লেফট এবং আলফা লেফট আমরা তো আমরা তো বিজেপির দল থেকে এসছি কিন্তু বিজেপি এটা নিয়ে সেভাবে রাজনীতি করছে না বিজেপি রাজনীতি করছে না আমরা শুধুই যদি যদি মানুষ বিজেপির দিকে ঘুরে যায় এই সব कांडকারকায় তো আমরা প্রচার করে কিছু করছি না আপনারা कांडকারক মুখ্যমন্ত্রী এবং তার পুলিশের কাণ্ড কারখানাতেই তো মানুষের মন বিজেপির দিকে ঘুরে যাবে যদি যায় যাবে উনি বিপদে পড়বেন আর যদি না যায় না যাবে ওনার তাহলে সুবিধে হবে পুলিশ যত খুশি মামলা করে করুক সেই মামলা আমরাও বুঝে নেব আমরাও বুঝে নেব সরকারের সরকার যে দুর্নীতির যে ছবি সরকারের সুপ্রিম কোর্টের কাছে ধরা পড়েছে সেটা খানিকটা সাফ করতে হবে না সেটা খানিকটা সাফ করতে হবে সরকারকে সেটা সাফ করার একটা উপায় আমরা বাতলেছি যে যোগ্য এবং অযোগ্যদের লিস্টটা এখনই পাবলিশ করুন সেটা এখনো পর্যন্ত কি করছেন আমরা জানি না কালকে বলে এসেছি আমরা যোগ্য তালিকা বার করার চেষ্টা করছি ধারণা আমি শুধু রাজনীতি কেন করবো আমি তুলে এসেছিলাম কালকে যেতে তো প্রস্তুত ছিলাম অনেক রাত অবধি জেগেছি যেটা তৈরিও করেছিলাম কিন্তু যখন দেখলাম যে রেডিও শিক্ষকদের ওপর পুলিশ লাঠি চালাচ্ছে শুধু না লাঠি মারছে তখন আর যাওয়ার কোন প্রশ্ন ওঠে না কারণ আপনারা গন্ডগুলি চাইছেন উনি বলছেন যে পুলিশ তো আর শিক্ষা দপ্তরের কথাই চলে না তাহলে তিনি আমার এখানে আসেন তাহলে শিক্ষা দপ্তর কথা যদি না চলে তাহলে শিক্ষা ওখানে যেখানে বিক্ষোভ হচ্ছিল সেখানে পুলিশ ডুবল কেন তাই না শিক্ষা দপ্তরের কথা চলে আমরা সবাই জানি আবার নেই ওনারা একদিকে শিক্ষকদের লাঠি মারবেন লাঠি চালাবেন দুজন শিক্ষক প্রচন্ড রকমের আহত হয়েছেন আবার বলবেন যে আসুন আমরা চিঠিটা নিচ্ছি আমরা বৈঠক করছি এই দুটো একসঙ্গে চলে না আমরা তো খবর পেয়েছি যখন আমরা খবর পেয়েছি আমি খবর পেয়েছি যখন এই সিদ্ধান্ত নিই তার ঠিক আগে আমি তো আগে খবর পাইনি ওই তো লালবাজার থেকে ডিসি এস এস সির কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে যে পুলিশ কেন লাঠি চালানো এমন পরিস্থিতি তৈরি হয় নাকি লালবাজারের অনুমতি ছালালে অনুমোদ ছাড়া লাঠি চালিয়ে দিলো ডিসি সেটা আমরা জানি না এখন স্পটে কি হয়েছিল স্পটে স্পটে কি হয়েছে আমরা জানি না দু তিনটিটা ডিপোর্ট দেবেন তিনটিটা ডিপোর্ট দেবেন এই মুহূর্তের ছবিটা আপনাদের সামনে রাখার চেষ্টা করছিলাম যেখানে দেখতেই পাচ্ছেন যে আচার্য সদনের বাইরে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় গতকালও তিনি এখানে এসেছিলেন যা চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়িয়েছিলেন এবং তার সাথে তিনি গতকাল কথা এরপর একই ভাবে এখানে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বিজেপি শীর্ষ স্তরীয় যে সকল নেতা নেত্রীরা রয়েছেন তারা এবং এখানে শিক্ষক শিক্ষিকাদের শিক্ষক শিক্ষিকাদের পাশে তারা দাঁড়িয়েছেন শিক্ষক শিক্ষিকাদের পাশে তারা দাঁড়িয়েছেন এবং দেখতে পাচ্ছেন একেবারে সামনে রয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় অর্থাৎ রীতিমতো এই সুপ্রিম কোর্টের রায়ের পর যখন আমরা দেখতে পাই শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হয়েছে সেই সময় রাজনৈতিক দরজা যখন তুঙ্গে গত গতকালও শিক্ষক শিক্ষিকাদের কর্মসূচিকে ঘিরে রীতিমতো উত্তপ্ত কসবা ডিআই দপ্তরের পার্শ্ববর্তী এলাকার সেই সময় আজকে দেখা যাচ্ছে যে এস ভবনের সামনে